আমার মোবাইলে অসাধারণ বাংলা ইংরেজি লেখার স্টাইল অ্যাপ্লাই করেছি। আপনি দেখুন, যদি পছন্দ হয় এই লেখার স্টাইল তাহলে কিভাবে অ্যাপ্লাই করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, স্টেপ বাই স্টেপ শিখে নেবেন। যখন এই বাংলা ইংরেজি লেখার স্টাইল মোবাইলে প্রয়োগ করবেন তখন শুধু ডিফল্ট লেখার স্টাইলে পরিবর্তন হবে না, ফেসবুক সহ সব অ্যাপের বাংলা ইংরেজি লেখার স্টাইল পরিবর্তন হয়ে যাবে। আমার মোবাইলের ফেসবুক অ্যাপের বাংলা লেখা দেখে আপনি হয়তো অবাক হচ্ছেন, অনেক সুন্দর দেখাচ্ছে। মোবাইলের যে কিবোর্ড অ্যাপটি আছে এই কিবোর্ডেরও কিন্তু বাংলা ইংরেজি লেখার স্টাইল পরিবর্তন হবে, ফলে সবাই দেখে অবাক হয়ে যাবে। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like,comment করবেন। অনেকেই চুপি চুপি ভিডিও দেখে চলে যান, ফলে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পায় না। আপনার মোবাইলের যে সেটিংস অ্যাপটি আছে এই সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সেটিংসে চলে আসার পর স্বাভাবিকভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের অনেক সেটিংস থাকবে। থিমস সেটিংসটি খুঁজে বাহির করবেন। প্রত্যেকটি মোবাইলে এই সেটিংসটি ডিফল্টভাবে দেওয়া আছে। থিমস সেটিংসে চলে আসার পর নিচের দিকে আপনি পাঁচটি অপশন দেখতে পাবেন। আর এই কাজটি যখন করবেন তখন ইন্টারনেট অথবা ওয়াইফাই কানেকশন অন রাখবেন। মোবাইলের সেটিংস থেকে থিমসে আসতে যদি সমস্যা হয় তাহলে কষ্ট করে থিমস অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই যে দেখুন থিমস অ্যাপ, এই থিমস অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে না, সবার মোবাইলে ডিফল্টভাবে দেওয়া আছে, মোবাইলের সাথেই এই অ্যাপটি থাকে। থিমস অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে থিমস, রিংটন সহ এখানে আরও কিছু অপশন পাবেন। এখান থেকে আপনি ফন্টসে ক্লিক করবেন, টিতে ক্লিক করবেন। উপরের দিকে অনেক লেখার স্টাইল থাকবে। আপনি যেহেতু আকর্ষণীয় বাংলা ইংরেজি লেখার স্টাইল মোবাইলে অ্যাড করতে চাচ্ছেন, তাই উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করবেন। এখানে টাইপ করবেন Kolpona, K O L P O N A, Kalpana, space দিবেন এবং প্লাস দিবেন। Kolpona প্লাস লেখার পর গোতে ক্লিক করবেন। মুর লেখা থাকবে, আপনি মুরে ক্লিক করবেন। এখানে Kolpona প্লাস আরও অনেক লেখা স্টাইল থাকবে, আপনি এখান থেকে খুঁজে বাহির করবেন Kolpona প্লাস গাবরিওয়ালা। একটু সময় নিয়ে খুঁজবেন, তাহলেই দেখবেন Kolpona প্লাস গাবরিওয়ালা সেটিংসটি পেয়ে যাবেন। এই Kolpona প্লাস গাবরিওয়ালা সেটিংসে ক্লিক করবেন। এখনও যদি ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে কষ্ট করে লাইক করে দিন। আমি এরকম প্রয়োজনীয় ভিডিও আপনার জন্য প্রতিদিন নিয়ে আসতে উৎসাহ পাবো। Kolpona প্লাস গাবরিওয়ালাতে ক্লিক করার পর এখানে ফ্রি একটি লেখা দেখতে পাবেন। Kolpona প্লাস গাবরিওয়ালার পাশে এই ফ্রি লেখাতে চাপ দিবেন। অল্প একটু সময় অপেক্ষা করবেন, এই লেখার স্টাইলটা আপনার মোবাইলে ইনস্টল হবে।
দেন এখান থেকে অ্যাপ্লাইয়ে চাপ দিবেন, রিবুটে চাপ দিবেন, মোবাইলটি অফ হয়ে অন হবে, অটোমেটিক অফ হয়ে অন হবে। অন হওয়ার পর দেখবেন মোবাইলের বাংলা এবং ইংরেজি লেখা স্টাইল পরিবর্তন হয়ে গেছে, এরকম ইংরেজি এবং বাংলা লেখা স্টাইল হবে। দেখুন আমার মোবাইলের ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসলেও কিন্তু সেম বাংলা ইংরেজি লেখা স্টাইলে শো হচ্ছে। ফলে আপনার কাছেও যেমন মোবাইলটি ব্যবহার করতে ভালো লাগবে, ঠিক তেমনই যেই আপনার মোবাইল দেখবে সেই কিন্তু জানতে চাইবে কিভাবে এই অসাধারণ লেখা স্টাইলটি আপনার মোবাইলে অ্যাপ্লাই করেছেন। আপনার মোবাইলের থিমস অ্যাপে যদি Kolpona প্লাস গাবরিওয়ালা লেখার স্টাইল না থাকে তাহলে কিভাবে মোবাইলের বাংলা ইংরেজি লেখার স্টাইল এরকম আকর্ষণীয় করবেন জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি থিমস অ্যাপে পেয়ে যান Kolpona প্লাস গাবরিওয়ালা সেটিংসটি তাহলে তো ভালোই, খুব সহজে বাংলা ইংরেজি লেখার স্টাইল অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ।